সুপ্রিয় দর্শক মন্ডলী, সিরাজগঞ্জকে আরো এক ধাপ এগিয়ে নিতে যমুনাপাড়ের হাট পয়েন্টে লাভ পয়েন্টে আজকে নির্মিত হয়েছে লাভ সিরাজগঞ্জ। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে এমন একটি লেখা দেখতে চেয়েছিলাম সিরাজগঞ্জের বিভিন্ন প্রবেশ পথগুলোতে। আজকে আমি অনেকটাই আনন্দিত এজন্যই যে সিরাজগঞ্জের যমুনার পাড়ের হাট পয়েন্টে লাভ সিরাজগঞ্জ নির্মিত করা হয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে কিছু জানবো সিরাজগঞ্জের সচেতন মহলের কাছ থেকে। শুরুতে আমি কথা বলতে চাচ্ছি সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের সম্মানিত প্রেসিডেন্ট এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন সাইদুর রহমান বাচ্চু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
আমাদের সিরাজগঞ্জবাসীর একটি প্রত্যাশা ছিল সিরাজগঞ্জ লিখে সিরাজগঞ্জকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য বারবার দাবি উত্থাপন করেছিলাম আমরা, সেটি আজকে বাস্তবায়ন করেছে সিরাজগঞ্জ পৌরসভা। এই লাভ সিরাজগঞ্জ নিয়ে আসলে আপনার বক্তব্য কি?
ধন্যবাদ। আসলে প্রত্যেক জেলার একটা মানে দৃষ্টিনন্দিত প্রতীক থাকে। তো আমাদের এই আমরা যমুনা নদীর তীরে আমাদের এই সিরাজগঞ্জ, এবং একসময় আমরা এই নদীতে ভয় পেতাম, কিন্তু এখন কিন্তু নদীকে শাসন করা হয়েছে এবং এই নদীকে ঘিরে সিরাজগঞ্জের জনগণের কিন্তু বিনোদনের একমাত্র জায়গা হচ্ছে এই নদীর পার। যখনই কোনো আমাদের ঈদ পার্বণ, পহেলা বৈশাখ, যে কোনো অনুষ্ঠান আসলেই আমাদের সিরাজগঞ্জের মানুষ কিন্তু নদীর পাড়ে বিনোদন করার জন্য আসে, বেড়ানোর জন্য আসে, ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে কিন্তু এখানে আসে। তো এখানে আজকে সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে যে লাভ সিরাজগঞ্জ করা হয়েছে, অর্থাৎ হৃদয়ে আমাদের সিরাজগঞ্জ, এখানে প্রাপ্তি এবং পূর্ণতা, লাভ হচ্ছে পূর্ণতা আর এই যে সিরাজগঞ্জ প্রাপ্তি। তো আমাদের কথা হচ্ছে যে আমরা এটা বারবার আমরা বিভিন্ন সময় দাবি উপস্থাপন করেছি যে কক্সবাজারে যেমন মানুষ বেড়াতে যায় সমুদ্রের পাড়ে, তো আমাদের সিরাজগঞ্জ এখানে কিন্তু নদীর পাড়টা অনেক বড়, মানুষ এখানে বেড়ানোর জন্য আসে। আমরা প্রশাসনের কাছে বারবার দাবি উপস্থাপন করেছি যে সিরাজগঞ্জকে এমন একটা কিছু করা উচিত যে সিরাজগঞ্জটাকে মডেল হিসেবে সারা বাংলাদেশের মানুষ দেখবে। তো সেটা আজকে বাস্তবায়ন হয়েছে। ছোট্ট যদিও বিষয়টি যে লাভ সিরাজগঞ্জ, আমি পৌরসভার সচিব আমার সঙ্গে আছে, আমি পৌরসভার সচিবকে ধন্যবাদ দিয়েছি, পৌর প্রশাসককে ধন্যবাদ দিয়েছি এবং সিরাজগঞ্জের যে সুযোগ্য জেলা প্রশাসক ওনাকে ধন্যবাদ দিয়েছি। পাশাপাশি আমি একটা দাবি উপস্থাপন করেছি, প্রত্যেক জেলার প্রবেশ পথে কিন্তু স্বাগতম লেখা থাকে যে কোনো প্রতীকী চিহ্ন দিয়ে। যেমন আমরা রাজশাহীতে যখন ঢুকি তখন রাজশাহীতে ঢোকার আগে কিন্তু আমের প্রতীক দিয়ে রাজশাহীকে স্বাগতম জানানো হয়েছে। তো আমি জেলা প্রশাসনের কাছে দাবি উপস্থাপন করেছি যে আমাদের সিরাজগঞ্জ কিন্তু তাঁত প্রধান এলাকা, যখন সিরাজগঞ্জ জেলায় ঢুকবে এই তাঁতের একটি সিম্বল দিয়ে তাঁতের এটা করানো যায় যে সিরাজগঞ্জ স্বাগতম সিরাজগঞ্জ, এবং বগুড়া থেকে বগুড়া থেকে আসতে যদি সেখানে কিন্তু আপনারা জানেন চলন বিল রয়েছে, ওইদিকে কিন্তু ধান বেশি হয়, ধান এবং চলন বিলের মাছ দিয়ে যদি একটা সিরাজগঞ্জকে স্বাগতম এরকম একটা গেট নির্ধারণ করা যায়, সিরাজগঞ্জে ঢুকতেই মানুষ দেখবে যে আমরা সিরাজগঞ্জে ঢুকছি, সিরাজগঞ্জের পরিচিতিটা কিন্তু বাড়বে। সেই কারণে আমি প্রশাসনের কাছে দাবি উপস্থাপন করেছি যে এই গেটগুলি করার জন্য। তা আমি অক্সিজেন ফেরিওয়ালাকে ধন্যবাদ জানাই, যাকে অক্সিজেন ফেরিওয়ালার আবুল হোসেন, আপনাকে বিভিন্ন সময় দেখি যে আপনি অক্সিজেনের ফেরিওয়ালা হয়ে বৃক্ষরোপণ করার জন্য আপনি মানুষকে তাগিদ দেন। আজকে কিন্তু আমি বক্তব্যের পরে আমি কিন্তু যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইয়ের পানি উন্নয়ন বোর্ডের, আমি কিন্তু তার কাছে দাবি উপস্থাপন করেছি যে এই চারিপাশে যদি বৃক্ষরোপণ করা যায় তাহলে অক্সিজেন পাবে মানুষ, এবং মানুষ নদীর পাড়ে বেড়ানোর জন্য আসবে, সে অক্সিজেনটা কম থাকবে, এই বৃক্ষর জন্যই কিন্তু অক্সিজেনটা পাবে। সেই জন্য আপনার এই অক্সিজেনের যে ফেরিওয়ালা, আপনার প্রচারটা কিন্তু আমি করে দিয়েছি এবং আপনার দাবিটা কিন্তু আমি উপস্থাপন করেছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।